হাই বন্ধু, আমি আবার একটা নতুন ব্লগসে চলে এসেছি।
আমি একবার আসছি, ওকে কঠিন ভাল লাগছে পারে না।
এই দেখো, ও এবারও আমার সঙ্গে এসেছে, একই জামা পরে আর একই, আর আমিও একই ড্রেস সাজ সব একই।
এটা আবার আলাদা দেখো, বৃষ্টি পড়ে দেখো কিরকম কাদা হয়েছে, দেখা না, দেখো।
বৃষ্টি পরে কেমন হয়েছে এগুলো এই দেখো। চলো আখ গাছের কাছে যাই।
হ্যাঁ দেখো আখ গাছে কত লোক আছে, এদিকে কত বৃষ্টি পড়ে জল হয়ে গেছে,
জলের জন্য এমন অবস্থা এগুলো নে
কাদা ফাদা হয়ে গেছে।
ঠিক আছে।
তোমাদেরকে আমি কি বলবো যে বুঝতে পারছি যাবি।
এই দেখো আখ গাছে ভর্তি। তোমাদেরকে এই আখ বাড়িতে একবার আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কত ফটো তুলে আছে এটাকে নিয়ে।
হাই, সবাই ভালো আছে তো?
আগের ভিডিওতেও ও বলেছে হাই, তোমরা সবাই ভালো আছো তো, এই ভিডিওতেও বলছি। কি হবে
দেখো কত কি দেখলি রে তুই? না
কে যা কে যা যাক তো চলে আয়।
হাই, সবাই ভালো আছে তো? হ্যাঁ দেখো আমার দিদির বা কঠিন মুখে মারে, কঠিন ঝগড়া করে, আমাকে ভাল লাগে না।
তো একই ভিডিও একই সব।
আর এদিকে দেখো কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে না সবকিছু। আর আরো তোমাদেরকে দেখাতে চাই।
এদিকে আবার ঘর হচ্ছে।
হ্যাঁ দেখো ফুল বাগান, হলুদ রঙের ফুল দেখছে। হ্যাঁ দেখো কত বাগান আছে এদিকে। আরো তোমাদেরকে দেখাতে চাই না। হ্যাঁ
আর দেখো তো আমরা চল।
এই তুই কেন বলছিস রে?
বেশ করছি।